সাধারণত শিয়াল রাতের অন্ধকারে শ্মশানে শ্মশানে খাবারের সন্ধানে ঘুরে বেড়ায়। রাতের দিকে গ্রামাঞ্চলে শিয়ালের ব্যাপক উপদ্রব ছিল। একটি শিয়াল ডাক দিলেই পরপর একদল শিয়াল ডাকতে শুরু করে। গোটা পরিবেশ স্তব্ধ এবং গা ছমছমে হয়ে উঠতে বাড়ির বাইরে পা রাখার সাহস কেউ করতেন না। পুরাণ অনুসারে দেবী মহামায়ার রুদ্র এবং ভয়ঙ্কর রূপই হল দেবী কালী। দেবী মহামায়ার দশমহাবিদ্যা রূপের প্রথম রূপটি হল এই দেবী কালী। শক্তি উপাসনার প্রধান আরাধ্য দেবীকেই বাঙালি নিজ কন্যারূপে পুজো করে থাকেন। আমরা সাধারণত কালীর যে রূপ দেখি তা হল শিবের বুকের ওপর পা দিয়ে খড়গ হাতে দাঁড়িয়ে রয়েছে কালী। চার হাতের একটিতে কাটা নরমুণ্ড, একটি খড়গ, অপর দুটি হাত আশীর্বাদ দিচ্ছেন, বরাভয় করছেন। পাশে থাকে কালীর বাহন শিয়াল, যে কিনা দেবীর হাতে ধরা নরমুণ্ড থেকে ঝরে পড়া রক্ত পান করছে। এছাড়া দেবীর গায়ে থাকে নরমুণ্ডের মালা, এলোকেশে বিরাট জীব দেখা যায়। শাক্ত বাঙালির কাছে কালী হলেন করাল বদনী। কালীর একটি রূপকেই পুজো করা হয় তেমনটা মোটেই নয়, রয়েছে নানা রূপ। কোথাও শান্তি, কোথাও অষ্টরূপী, কোথাও আবার রুদ্র ও ভয়ঙ্কর রূপে, কোথাও ধানময়ী রূপে দেখা যায়। কালীর বাহন শিয়াল কেন? প্রাচীনকালে বিভিন্ন ছবি এবং মূর্তিতে কালীর নিচে বা পেছনে শিয়ালের ছবি স্পষ্ট। দেবীর পদতলে শিয়াল বা শৃগাল হলো একটি সুপ্রাচীন অবস্থান। সাধারণত শিয়াল রাতের অন্ধকারে শ্মশানে শ্মশানে খাবারের সন্ধানে ঘুরে বেড়ায়। একটি শিয়াল ডাক দিলেই পরপর একদল শিয়াল ডাকে। গোটা পরিবেশ স্তব্ধ এবং গা ছমছমে হয়ে উঠতে বাড়ির বাইরে পা রাখার সাহস কেউ করতেন না। বর্তমানে এমন দৃশ্য আর বিদ্যমান নয়। শ্মশানকালীর মূর্তিতেই শিয়ালের উপস্থিতি বেশি করে দেখা যায়। তন্ত্রমতে শ্মশান সাধনায় তাই শিয়ালের একটি বিরাট ভূমিকা রয়েছে। এছাড়া আগেকার দিনে গ্রামাঞ্চলে প্রচুর শিয়ালের দেখা পাওয়া যেত। রাতের অন্ধকারে গৃহপালিত পশু মানব শিশুদের ওপর হামলা করার ঘটনা প্রায়ই ঘটত। প্রাণীটি বিপন্ন হলেও ধুরন্ধর বুদ্ধির এই প্রাণী বেশ ছিল ভয়ঙ্কর। বাস্তুতন্ত্রে ভারসাম্য বজায় রাখতে এই প্রাণীর ছিল অন্যতম ভূমিকা। বিষ্ণু পুরাণেও দেবী কালীর বাহন হিসেবে শিয়ালের কথা উল্লেখ রয়েছে, যেখানে বলা হয়েছে বাসুদেব যখন গোকুলে যাওয়ার জন্য যমুনা নদী পার করছিলেন তখন পদনির্দেশের জন্য শিয়ালরূপেই দেবী কালী আবির্ভূতা হয়েছিলেন। শিয়ালের বুদ্ধিদীপ্ত সন্তান স্নেহ বজায় রয়েছে। সাধারণত শিয়াল রাতের অন্ধকারে শ্মশানে শ্মশানে খাবারের সন্ধানে ঘুরে বেড়ায়। রাতের দিকে গ্রামাঞ্চলে শিয়ালের ব্যাপক উপদ্রব ছিল। একটি শিয়াল ডাক দিলেই পরপর একদল শিয়াল ডাকতে শুরু করে। গোটা পরিবেশ স্তব্ধ এবং গা ছমছমে হয়ে উঠতে বাড়ির বাইরে পা রাখার সাহস কেউ করতেন না। পুরাণ অনুসারে দেবী মহামায়ার রুদ্র এবং ভয়ঙ্কর রূপই হল দেবী কালী। দেবী মহামায়ার দশমহাবিদ্যা রূপের প্রথম রূপটি হল এই দেবী কালী। শক্তি উপাসনার প্রধান আরাধ্য দেবীকেই বাঙালি নিজ কন্যারূপে পুজো করে থাকেন। আমরা সাধারণত কালীর যে রূপ দেখি তা হল শিবের বুকের ওপর পা দিয়ে খড়গ হাতে দাঁড়িয়ে রয়েছে কালী। চার হাতের একটিতে কাটা নরমুণ্ড, একটি খড়গ, অপর দুটি হাত আশীর্বাদ দিচ্ছেন, বরাভয় করছেন। পাশে থাকে কালীর বাহন শিয়াল, যে কিনা দেবীর হাতে ধরা নরমুণ্ড থেকে ঝরে পড়া রক্ত পান করছে। এছাড়া দেবীর গায়ে থাকে নরমুণ্ডের মালা, এলোকেশে বিরাট জীব দেখা যায়। শাক্ত বাঙালির কাছে কালী হলেন করাল বদনী। কালীর একটি রূপকেই পুজো করা হয় তেমনটা মোটেই নয়, রয়েছে নানা রূপ। কোথাও শান্তি, কোথাও অষ্টরূপী, কোথাও আবার রুদ্র ও ভয়ঙ্কর রূপে, কোথাও ধানময়ী রূপে দেখা যায়।
কালীর বাহন শিয়াল কেন? প্রাচীনকালে বিভিন্ন ছবি এবং মূর্তিতে কালীর নিচে বা পেছনে শিয়ালের ছবি স্পষ্ট। দেবীর পদতলে শিয়াল বা শৃগাল হলো একটি সুপ্রাচীন অবস্থান। সাধারণত শিয়াল রাতের অন্ধকারে শ্মশানে শ্মশানে খাবারের সন্ধানে ঘুরে বেড়ায়। একটি শিয়াল ডাক দিলেই পরপর একদল শিয়াল ডাকে। গোটা পরিবেশ স্তব্ধ এবং গা ছমছমে হয়ে উঠতে বাড়ির বাইরে পা রাখার সাহস কেউ করতেন না। বর্তমানে এমন দৃশ্য আর বিদ্যমান নয়। শ্মশানকালীর মূর্তিতেই শিয়ালের উপস্থিতি বেশি করে দেখা যায়। তন্ত্রমতে শ্মশান সাধনায় তাই শিয়ালের একটি বিরাট ভূমিকা রয়েছে। এছাড়া আগেকার দিনে গ্রামাঞ্চলে প্রচুর শিয়ালের দেখা পাওয়া যেত। রাতের অন্ধকারে গৃহপালিত পশু, মানব শিশুদের ওপর হামলা করার ঘটনা প্রায়ই ঘটত। প্রাণীটি বিপন্ন হলেও ধুরন্ধর বুদ্ধির এই প্রাণী বেশ ছিল ভয়ঙ্কর। বাস্তুতন্ত্রে ভারসাম্য বজায় রাখতে এই প্রাণীর ছিল অন্যতম ভূমিকা। বিষ্ণু পুরাণেও দেবী কালীর বাহন হিসেবে শিয়ালের কথা উল্লেখ রয়েছে, যেখানে বলা হয়েছে বাসুদেব যখন গোকুলে যাওয়ার জন্য যমুনা নদী পার করছিলেন, তখন পদনির্দেশের জন্য শিয়ালরূপেই দেবী কালী আবির্ভূতা হয়েছিলেন। শিয়ালের বুদ্ধিদীপ্ত সন্তান স্নেহ বজায় রয়েছে।